আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক বিষয় এমসিকিউ বাংলাদেশ। এক নম্বর, দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? ক একাদশ, খ দ্বাদশ, গ ত্রয়োদশ, ঘ চতুর্দশ। সঠিক উত্তর গ ত্রয়োদশ। দুই, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? ক তেইশ জুলাই দুই হাজার পঁচিশ, খ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ, গ পয়লা অগাস্ট দুই হাজার পঁচিশ, ঘ চার অগাস্ট দুই হাজার পঁচিশ। সঠিক উত্তর গ পয়লা অগাস্ট দুই হাজার পঁচিশ। তিন, জাতীয় ক্রীড়া পরিষদ প্রধান নির্বাহীর পদ হল ক সচিব, খ নির্বাহী পরিচালক, গ মহাপরিচালক, ঘ চেয়ারম্যান। সঠিক উত্তর তিন, খ নির্বাহী পরিচালক। চার নাম্বার, বারোই অগাস্ট দু হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? ক সুন্দরবন, খ পদ্মা সেতু, গ কর্ণফুলী টানেল, ঘ মেট্রো রেল। সঠিক উত্তর চার, ক সুন্দরবন। পাঁচ নাম্বার, জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? ক পয়লা অগস্ট দু হাজার পঁচিশ, খ দোসরা অগস্ট দু হাজার পঁচিশ, গ চার অগস্ট দু হাজার পঁচিশ, ঘ পাঁচ অগস্ট দু হাজার পঁচিশ। সঠিক উত্তর ঘ পাঁচ অগস্ট দুই হাজার পঁচিশ। ছয় নাম্বার, জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ক অধ্যাপক আলী রিয়াজ, খ ডক্টর মোহাম্মদ ইউনূস, গ সফর রাজ হোসেন, ঘ ডক্টর ইফতেখার উজ্জামান। সঠিক উত্তর খ ডক্টর মোহাম্মদ ইউনূস।